যে ব্যক্তি দুনিয়ার জমিনে গুনাহ করার পর তওবা করবে, ইস্তেগফার করবে, আল্লাহর কাছে অনুশোচনা স্বীকার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, আসমান পরিমাণও যদি গুনাহ থাকে, আল্লাহর বান্দা যখন খালেস নিয়তে ইখলাসের সাথে মহব্বতের সাথে তওবা করবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এমনভাবে নিষ্পাপ বানায় দিবে যেমন মায়ের গর্ভ থেকে সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ করলে যেমন নিষ্পাপ হয়ে যায়। তওবার দ্বারা বান্দার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আত্তাইবু হাবিবুল্লাহ। এই দুনিয়ার জমিনে যারা গুনাহ করবে, গুনাহ করার পরে যারা অনুশোচনা হবে, ভুল স্বীকার করবে, ক্ষমা প্রার্থনা করবে, একমাত্র মালিকের কাছে যখন বান্দা স্যালেন্ডার হবে, রব্বে কারিম আমি বুঝতে পারি নাই, ভুল করেছি, অন্যায় করেছি, আমার নফসের উপর আমি জুলুম করেছি, শয়তানের ধোকায় পড়ে আমি গুনাহ করেছি, রব্বে কারিম আমার জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। চোখের পানি ছেড়ে ছেড়ে বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা বলেন ওই তওবাকারী ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়ে আমার ওই তওবাকারী নেককার বান্দাকে আমি আল্লাহ তাআলা তাকে আমার বন্ধু বানায় নেই। জোরে গান সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু হয়ে যায় তওবাকারী ব্যক্তি। তাহলে তওবা করার দরকার আছে না নাই? আমাদের গুনাহ আছে না নাই? গুনাহ থাকলে আমাদের তওবা করতেই হবে, না কি বলেন? প্রতিনিয়ত আমরা গুনাহ করি, প্রতিনিয়ত আমাদের তওবা করতে হবে। তওবার দ্বারা আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করে। তওবার দ্বারা আল্লাহ তাআলা গুনাহমুক্ত জীবন দান করবে। তওবার দ্বারা আমার আপনার আমলকে পরিশুদ্ধ হবে। তওবার দ্বারা আমার আপনার কলব পরিষ্কার হবে। তওবার দ্বারা আল্লাহর সাথে মহব্বত পয়দা হবে। তওবার দ্বারা রসুলের সাথে বন্ধুত্ব পয়দা হবে। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের তওবা করে আল্লাহর পথে ফিরে আসতে হবে। তওবা হলো ফিরে আসা, অনুশোচনা। হে রব্বে কারিম, আমি জীবনে পঞ্চাশ ষাট সত্তর বছর এই গুনাহ করেছি, অন্যায় করেছি, জীবনে আর গুনাহ করব না, এরকম প্রতিজ্ঞাবদ্ধ হইলে আর গুনাহ থেকে ফিরে আসতে পারলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাত অত সহজ জিনিস না যে চাইলেই পাওয়া যাবে। আল্লাহর কাছে চাইতে হবে, আমাকে ফিরে আসতে হবে জান্নাতের পথে, ফিরে আসতে হবে সঠিক পথে, দিনের পথে। দিনের পথে ফিরে না আসলে আমাদের উপায় থাকবে না। দেখেন, তওবার দ্বারা আল্লাহ তাআলার অনেক বান্দারা অনেক বান্দারা নেককারের কাতারে হয়ে গেছে, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিছে, জান্নাতের মালিক বানিয়ে দিছে। এক ব্যক্তি সারা জীবন সে গুনাহ করেছে, সারা জীবন সে অন্যায় করেছে, ঠিক মুমূর্ষু অবস্থা, মৃত্যুর কোলে মৃত্যু অবস্থায় বিছানার মধ্যে পড়ে আছে। এমন সময় তার জবানটাও বন্ধ হয়ে গেছে, কথাও বলতে পারতেছে না, কালেমার তালকিন শোনাইতেছে, উচ্চারণ করতে পারে না। আল্লাহর বান্দা ঠিক এমন অবস্থায় বুঝতে পারছে যে না, নিশ্চিত আমার মৃত্যু হয়ে যাবে, আমি আর দুনিয়াতে বেঁচে থাকতে পারবো না। আল্লাহর বান্দার জবানটা বন্ধ হয়ে গেছে, তারপরেও হাতের ইশারা দিয়া আস্তে আস্তে জিহ্বাটা নড়ায় নড়ায় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে। শুধু জিহ্বা নড়ায় নড়ায় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে, রব্বে কারিম, আমি মনে হয় দুনিয়াতে আর বেঁচে থাকতে পারবো না, আমার হায়াতের রশি শেষ হয়ে গেছে। ও দরদি আল্লাহ, তুমি তো সব কিছু পারো মাওলা, এই মৃত্যু অবস্থায় মুমূর্ষু অবস্থায় আমার জীবনের অতীত সব গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বললেন, ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দা জীবনের শেষ মুহূর্তে দুনিয়া থেকে মারা যাবে, এরপরেও আমার রহমতের নিরাশ থেকে সে দূরে সরে যায় নাই। আল্লাহর বান্দা জীবনের শেষ মুহূর্তে আমার কাছে ক্ষমা প্রার্থনা করেছে, মাপ চেয়েছে, সাক্ষী থাকো, আমার বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। আমার বান্দা নিষ্পাপ হয়ে মৃত্যুবরণ করবে, নিষ্পাপ অবস্থায় মৃত্যুবরণ করলে আমি আমার বান্দাকে আমার রহমতের কোলের মধ্যে উঠায় নিয়ে আমার বান্দাকে আমি জান্নাতের মালিক বানায়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিল, গোটা সমস্ত জাতি, গোটা মানুষের জন্য আল্লাহ পাক আমভাবে ঘোষণা করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়ার, এত মায়া, এত মেহেরবান করে এই আয়াতে কারিমা নাজিল করেছে। গোটা সমস্ত উম্মতের জন্য এই আয়াতে কারিমা খাস করে দেওয়া হয়েছে। এ রাসূল, আপনি বলে দেন, আমার রহমত থেকে যদি কোনো বান্দা নৈরাশ না হয়, তার গুনাহ যদি জমিন থেকে আসমান পাহাড় পরিমাণ হয়, এরপরে কোনো ভয়ের কারণ নাই, টেনশনের কারণ নাই। আমি আল্লাহ তাআলা তার জন্য রহমত আছে আসমান পরিমাণ। জোরে গান সুবহানাল্লাহ। আমার বান্দার গুনাহ যদি জমিন থেকে আসমান পরিমাণ হয়ে যায়, এরপরে আমার বান্দা যেন নৈরাশ না হয়, আমার রহমত থেকে দূরে সরে না আসে। আমার রহমত এত বেশি, এত বেশি, এত বেশি আমার বান্দার প্রতি।
আমার বান্দার জন্য আমার রহমত আছে জমিন থেকে আরশে আজিম পরিমাণ। জোরে গান সুবহানাল্লাহ। আল্লাহর রহমত সবচাইতে বেশি। গুনাহ করলে কি হবে যদি তওবা করে ফিরে আসতে পারি, আমার আল্লাহ রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিবে। নিষ্পাপ অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানাইয়া দিবে। কুফানগরে কুফানগরে এক যুবক এক যুবক সারা জীবন কোনোদিন নেক আমল করতে পারে নাই, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। আল্লাহর বান্দা যুবক, এই যুবক হঠাৎ করে একদিন দুনিয়ার মায়া ছেড়ে আখের বাড়ি কবরস্থানের বাসিন্দা হয়ে গেলেন। কুফা নগরে সফর করতে করতে নবীজির প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা নগরে প্রবেশ করলেন সফর করার জন্য। যাওয়ার পরে দেখে এলাকার মধ্যে একটা যুবক মারা গেছে। এলাকার লোকজন ডাক ধরে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আজকে আমাদের এলাকার একজন পাপিষ্ঠ মানুষ মারা গেছে, পাপিষ্ঠ যুবক মারা গেছে। হুজুর মেহেরবানি করিয়া এই যুবকের একটু জানাজা দিয়ে আপনি দাফন কাফনের ব্যবস্থা করেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের দাফন কাফন করলেন, জানাজা নামাজ পড়াইলেন। কবরের মধ্যে নেমে যুবককে যখন কবরস্থ করা হলো, কবরের মধ্যে লাশটা রাখার পরে যখন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দেওয়া হয়। জোরে গান ঠিক কিনা? আপনারা কি পড়েন? এটাই তো পড়েন নাকি? এটাই মাটি দেওয়ার দোয়া। মাটি দিয়ে যখন সব কাজকর্ম শেষ হয়ে গেছে, এমন সময় আল্লাহ নবীর সাহাবী আবু বকর দোয়া করে সেখান থেকে স্থান পরিবর্তন করবেন। এমন সময় দেখে একটা বৃদ্ধা মহিলা লাঠিতে ভর করে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে ডাক দা বলে, ও নবীর সাহাবী আবু বকর, আমার একটা কথা শুনে যাও। বলে কি মা বলো? মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ নবীর সাহাবী আবু বকর, এই যে ছেলেটাকে আপনি দাফন কাফন করে জানাজা দিয়ে কবরস্থ করলেন, উনি একমাত্র আমার কলিজার টুকরা, আমার সন্তান। যে সন্তানকে আমি একদিন না দুই দিন না নয় মাস দশ দিন গর্ভে ধারণ করে লালন পালন করে কত কষ্ট করে বড় বানাইছি, আমার সন্তান দুনিয়ার মায়া ছেড়ে কবর জগতে চলে গেছে। ও হুজুর, আমি একটু জীবনের শেষবারের মতো আমার সন্তানে আমি আর একটু দেখতে চাই। আমার সন্তানকে কবর মাটি সরাইয়া আমার সন্তানের চেহারা মোবারক আমাকে একটু দেখাইয়া দেয়। আবু বকর বলতেছে, এটা শরীয়তে নিষেধ।
লাশ মাটি দেওয়ার পরে ওইটা আর কোনোদিন তোলা হয় না।
লাশ মাটি তারপরে
শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণ নিষেধ, এটা সম্ভব হবে না, নিষেধ করে দিলেন।
সম্ভব হবে না, নিষেধ করে দিলেন।
আবু বকর যখন নিষেধ করলেন, বুড়ি মাও ছাড়ে না। মা বড় আকুতি মুনতি করে হাত জড়া ধরলেন, ডাক দে বলে, ও নবীর সাহাবী, আমি মা সইতে পারি না, সহ্য করতে পারি না, একটা বারের জন্য আমি সন্তানে দেখতে চাই, একটু কবরখানা উন্মুক্ত করেন। আবু বকর রাজি হয় না, বলে না, শরীয়তে নিষেধ আছে, এটা সম্ভব হবে না। জন্ম দুঃখী মা ডাক দে বলে, ও নবীর সাহাবী রে, আপনার একটু দিলের সাথে মদিনাওয়ালার সাথে একটু সম্পর্ক লাগাইয়া দেন, আপনার দিলের সাথে চক্ষুটা বন্ধ করিয়া মদিনার নবীর সাথে একটু কালেকশন লাগাইয়া দেন, দেখেন নবীর পক্ষ থেকে কোনো ঘোষণা পাওয়া যায় কিনা। আবু বকর সিদ্দিক আকবর চক্ষুটা বন্ধ করিয়া মোরাকাবার হালতে বসে মদিনাওয়ালা রসুলের রওজা শরীফের সাথে কালেকশন লাগাইয়া দিলেন। আল্লাহ রসুল ডেকে ডেকে বলে, আবু বকর, মেহেরবানি করিয়া যুবকের কবরের লাশটা তুমি উঠাইয়া তার মাকে তার সুন্দর চেহারাখানা দেখাইয়া দাও। এবার আবু বকর অনুমতি দিলেন যে কুফানগরের ছেলেরা, তোমরা লাশ উঠাও, মাটি খনন করো। মাটি খনন করে লাশটা উঠানো হলো। লাশ মা এক নজর দেখে আনন্দ তৃপ্তি অনুভব করলেন। সকল লোকজন দেখলেন। আল্লাহ নবীর ছায়া আবু বকর ডাক দে বলে, আমি একটু দেখতে চাই, তোমরা একটু এখান থেকে পরিত্যাগ করো, স্থান ত্যাগ করো। সকল মানুষজন কবরস্থান ত্যাগ করলেন। নবীর সাহাবী আবু বকর আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে কবরের পাশে দাঁড়াইলেন। কবরের পাশে দাঁড়ানোর পর কবরের মধ্যে যেই মাত্র নবীর সাহাবী নজর দিলেন, নজর দেওয়ার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন, অজ্ঞান হয়ে পড়ে গেলেন। এবার হুঁশ ফেরার পরে লোকজন জিজ্ঞেস করলেন যে আপনি কি জন্য অজ্ঞান হয়ে পড়ে গেলেন? আবু বকর ডাক দে বলে, আবু বকর ডাক দে বলে, এই কবরের মধ্যে যখন আমি নজরটা লাগাইলাম, এই কবরের মধ্যে নজর দেওয়ার সঙ্গে সঙ্গে আমি লক্ষ্য করে তাকায় দেখি কবর থেকে রসুলের রওজা পর্যন্ত পরিষ্কার একটা রাস্তা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা হয়ে গেছে, কবর থেকে আরশে আজিম পর্যন্ত একটা রাস্তা হয়ে গেছে, নূরের আলো দেখা যায়। এটা বড় আশ্চর্য ব্যাপার। এলাকার মানুষ সাক্ষী দিল, এই যুবক ছেলেরা জীবনে নেক আমল করে নাই, শুধু গুনার গুনাহ গুনাহ আর গুনাহ, ভালো কোনো কাজ করে নাই। এলাকার প্রত্যেকটা মানুষ বলে খারাপ। আবু বকর দেখতেছে লোকটা ভালো ছিল। এবার আবু বকর বলতেছে, না না, লোকটা অত্যন্ত সৎ লোক ছিল, লোকটা অত্যন্ত ভালো ছিল, নেককার ছিল। এলাকার মানুষ সাক্ষী দেয়, আবু বকর আপনি মিথ্যা কথা বলেন, আপনি মিথ্যাবাদী। না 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 না, হইতে পারে না। আমি লক্ষ্য করে দেখলাম যুবকের কবর থেকে রসুলের রওজা পর্যন্ত একটা পরিষ্কার রাস্তা আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আহ, এমন কি আমল করেছে? এলাকার মানুষ সাক্ষী দিতেছে সে ভালো কাজ করে নাই, জীবনে সে নেক কাজ করে নাই, কিন্তু আবু বকর বলতেছে না, তার নিশ্চয়ই কোনো ভালো আমল আছে। এমন কি আমল করেছে যে আমলের বিনিময়ে আল্লাহ তাআলা এত মর্যাদা, এত সম্মান তাকে দান করা হয়েছে। এইবার আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে আস্তে আস্তে মদিনার পথে রওনা দিলেন। মনটা বড় বেকুল, মনটা বড় পেরেশানি। এলাকার মানুষ বলে খারাপ, এলাকার মানুষ বলে আবু বকর আপনি মিথ্যাবাদী। আমি মিথ্যাবাদী না, এলাকার মানুষ সত্যবাদী, এই জিনিসটা প্রমাণ করা দরকার আছে না নাই? শুনতে রাজি আছেন? প্রমাণ করা দরকার আছে? আমাদের জানা দরকার আছে না নাই? আমাদেরও জানা দরকার আছে। এখান থেকে আমাদেরও শিক্ষা নিতে হবে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে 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 মদিনা শরীফে রওনা দিলেন। রসুলের রওজার পাশে দাঁড়াইয়া প্রাণ ভরে সালাম দিলেন আর দোয়া করলেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের রওজার পাশে দাঁড়াইয়া আস্তে আস্তে মাথাটা নত করে দিলেন। মাথা যখন নত করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ঘুমের ভাব এসে গেল। যখন ঘুমের ভাব আসলো, আবু বকর সিদ্দিক স্বপ্নের মধ্যে দেখে, স্বপ্নের মধ্যে লক্ষ্য করে তাকায় দেখে রসুলের রওজা আতহারের মধ্যে আল্লাহ রসুল বিশ্বনবী রহমতুল আলামিন কত সুন্দর করে রসুল দাঁড়ায় আছে। আর যেই যুবক ছেলেটারে সে দাফন করেছিল, নবীজি এবারে ডেকে ডেকে বলতেছে, আবু বকর, ও আমার আবু বকর, তুমি লক্ষ্য করে তাকায় দেখো আমার ডান পাশে যে যুবক ছেলেটারে দেখা যায়, এই যুবক ছেলেটারে তুমি চিনতে পারো কিনা? প্যাঁচ লেগে গেছে। আবু বকর ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, এই যুবক ছেলেটারে আমি গতকালকে জানাজা দিয়া দাফন করে কুফানগরে কবরস্থানে দাফন করেছি। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদিহি। এই যুবকটারে আমি দাফন করেছি, এই যুবক আপনার পাশে দাঁড়া গেল কিসের আমল কারণে? হুজুর মেহেরবানি করে আমি একটু ব্যাখ্যা জানতে চাই। এলাকার মানুষ আমাকে মিথ্যাবাদী বলেছে, এলাকার মানুষ বলেছে যুবকটা বড় গুনাহগার নাফরমান, কোনটা সত্যি একটু যাচাই করা দরকার আছে না নাই? আল্লাহ রসুল ডাক দে বলে, আবু বকর, ও আমার প্রিয় সাহাবী আবু বকর, শুনে রাখো, শুনে রাখো, এলাকার মানুষ যেটা বলেছে সেটাও সত্য, তুমি যেটা নিজের চোখে দেখেছো এটাও সত্য, আমি রসুল যেটা ঘোষণা দিলাম এটাও সত্য। জোরে কন মারহাবা।
আল্লাহ রসুল ডাক দিয়ে বলতেছেন, আবু বকর এবার শুনে রাখো, এলাকার মানুষ বলেছে যুবকটা গুনাহগার নাফরমান ছিল, এই যুবক জীবনে কোনোদিন নেক আমল করতে পারে না, এটা ঠিক কথা। তবে যুবক যেদিন ইন্তেকাল করেছে, ইন্তেকালের পূর্বে যুবক এমনভাবে আল্লাহর কাছে তওবা করেছিল, এমনভাবে তওবা নাসুহা করেছে, আল্লাহ তাআলা এই যুবকের তওবা কবুল করে নিয়া জীবনের সব গুনাহ তাকে মাফ করে নিষ্পাপ বানাইয়া দিছে। এই যুবকের এমন মর্যাদা আল্লাহ পাক দান করেছে। যুবকের তওবাটা ছিল অত্যন্ত কঠিন তওবা, এমন প্রতিজ্ঞা করেছিল সে জীবনে কোনোদিন গুনাহ করবে না। এই তওবা করার পরে সাথে সাথে যুবক আর জীবনে গুনার কাজ করতে পারে নাই। এই তওবার পরেই যুবকের ইন্তেকাল হয়ে গেছে, যুবক নিষ্পাপ হয়ে মারা গেছে। আল্লাহ পাক এমন মর্যাদা দান করেছে, যুবক আমার পাশে দাঁড়ায় গেছে। জোরে জোরে গান সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তওবার দ্বারা আল্লাহ তাআলা এত মর্যাদা দান করে। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, আত্তাইবু হাবিবুল্লাহ, যারা তওবা করে তারা আল্লাহর বন্ধু হয়ে যায়। জোরে গান সুবহানাল্লাহ। তাহলে আমাদের জীবনে গুনাহ আছে না নাই? আমাদের তওবা করা দরকার আছে না নাই? আমাদের তওবা করতে হবে। তওবা অর্থ অনুশোচনা, ফিরে আসা। আমি তওবা করে ফিরে আসব, জীবনে আর গুনাহ করব না, জীবনে আর মিথ্যা বলবো না, জীবনে আর চুরি করব না, জীবনে আর জেনা করব না, জীবনে আর সুদ খাবো না, জীবনে আর ঘুষ দেব না, জীবনে আর গুনার কাজ করব না। এরকম প্রতিজ্ঞা হয়ে যদি আপনি ইখলাসের সাথে তওবা নাসুহা, তওবা নাসুহা, তওবাকারী ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যাবে। নাসুহা অর্থাৎ খাঁটি দিলে যদি তওবা করতে পারি, আল্লাহ পাক আহকামুল হাকিমিন আমার আপনার তওবা কবুল করে নেবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, বান্দার তওবার দরজা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত খোলা, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই দরজা খোলা। এখন কোন সময় মৃত্যু হবে কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবো? মৃত্যু কোন সময় হবে আমরা কেউ বলতে পারবো না। এই জন্য সব সময়ের জন্য মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে, মৃত্যুর জন্য সব সময় রেডি। আজকে আমরা জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসছি, এখান থেকে বাসায় যেতে পারবো তার কোনো গ্যারান্টি আছে? তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। আমার এলাকায় বাস্তব ঘটনা, বাস্তব প্রমাণ, আমার এলাকায় একটা ছেলে রাজশাহীতে চাকরি করে, প্রথম প্রথম চাকরি হয়েছে, যুবক ছেলে। এই ছেলেটা ডাক দেয়া বলতেছে, ফোন করে বলতেছে, মা, ফোন করলে বলতেছে, বাবা আমি তো চাকরি পাইছি, প্রথম মাসে দোয়া করো, বেতন তুলে মার্কেট করে তোমাদের জন্য আমি কাপড় চোপড় নিয়ে আসবো। বলে বাবা আমার অত্যন্ত খুশি, হ্যাঁ বাবা মা সন্তানের জন্য পাগল, ছেলে আসতেছে, ছেলে বাড়িতে আসবে, প্রথম মাসের বেতন নিয়ে আমাদের জন্য কাপড় চোপড় মিষ্টি কত কিছু নিয়ে আসবে। বা মা অত্যন্ত মহব্বত করে যত্ন করে নিজের হাতে মা সন্তানের জন্য সুন্দর সুন্দর তরকারি পাকায় রাখছে, ভাত পাকায় রাখছে, সন্তান আসবে, ক্ষুধা লাগবে, খাইতে দিবে মা। এই সন্তান রাস্তার মধ্যে আসতেই রাস্তার প্রতিমধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গাড়ি খাদে পড়ে যায়, যুবক ছেলেটা মারা গেছে।
মায়ে কি জানছে যে আমার ছেলের আজকে মৃত্যু হবে?
মায়ে কি জানছে ছেলে আজকে মৃত্যু হবে?
ওই সন্তান তো বলছে বাবা আমি আসতেছি, মা আমি আসতেছি, তোমাদের জন্য এইটা এইটা সেইটা নিয়ে আসতেছি, দোয়া করো।
বাবা আমি মা আমি
মা ভাত পাকায় রাখছে, সন্তানকে খাওয়াইবে, রেজে কপালে নসিব হয় নাই। এটাই হলো মৃত্যু, এটাই প্রস্তুত, সব সময়ের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আল্লাহ পাক আহকামুল হাকিমিন যেন আমাদের সবাইকে আমলে সলে নেক কাজ করার তৌফিক দান করেন। আমরা নামাজ পড়ব, বেশি বেশি করে তওবা করবো, আস্তাগফিরুল্লাহ, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তওবা করবেন আর অনুশোচনা করবেন, জীবনে আর গুনাহ করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলে সলে নেক কাজ করার তৌফিক দান করুক, সকলেরই তওবা কবুল করে গুনাহমুক্ত জীবন দান করুক। সকলে বলেন আমিন।